আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা একটা ডিফারেন্ট ভিডিও করব। তো আমাদের খামারে অনেকগুলো মানে বাছুর আছে, সেটা আপনারা জানেন, যেগুলো আমরা মাঝে মাঝে আমাদের খামারের যে সামনে ওপেন ফিল্ড আছে সেখানে ছেড়ে দিই। কিন্তু ওদের ওইখানে ছেড়ে দিলে ওইখানে ওদের খাবার দেওয়ার মতো কোনো পাত্র নাই। তো আজকে আমরা এই ড্রামটা কেটে গরুকে মানে গরুর বাছুরগুলোকে খাবার দেওয়ার জন্য একটা পাত্র বানাবো, আর সেটা আমি সম্পূর্ণ নিজে নিজে বানাবো। তো এটা আমি কীভাবে বানাবো সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমরা ড্রামটা কেটে নিছি। তো ড্রামটা কাটার পরে দেখতেই পাচ্ছেন যে ড্রামের মাপে আমরা কাঠগুলা কেটে নিতেছি। কারণ হলো যে ড্রামটা কেটে মাটিতে রেখে দিলেই তো আর হবে না, তো এটাকে সুন্দর একটা আকৃতি দিতে হবে। যার কারণে দেখতেই পারতেছেন আমরা সাইজ মতো মানে ড্রামের সাইজ মতো আমরা কাঠগুলি কেটে নিতেছি। প্রথমে দুই পাশে দুইটা কাটছি, তারপর হলো যে ড্রামের কতটুকু উচ্চতা হবে সে উচ্চতা অনুযায়ী কাঠগুলা কেটে নিছি। তো দেখতেই পারছেন মোটামুটি কাঠ কাটা শেষ। এখন আমরা কাঠগুলাকে পেরেকের মাধ্যমে মানে জোড়া দিয়ে দিতেছি, যাতে করে এগুলা খুব শক্ত এবং মজবুত হয়। যদিও আমি প্রফেশনাল কোনো মিস্ত্রি না, কিন্তু এইসব কাজের ভালোই অভিজ্ঞতা আছে আমার। ছোটোবেলা থেকে এখন পর্যন্ত আমি যত কিছু বানাইছি, মানে কবুতরের বাক্স যতবার বানাইছি নিজেই বানাইছি। এর জন্য মোটামুটি অনেকবার আব্বুর হাতে মাইরও খাইছি, কিন্তু তারপরও কেন জানি এসব নিজের কাজ নিজে করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এগুলো আমি করতে মানে মোটামুটি করতে পারি, একদম যে মানে খারাপ হয় তাও কিন্তু না। তো আপনারা এখনই দেখলে বুঝতে পারবেন আসলে যে আমি এটা বানাইছি আসলে কতটুকু ভালো হয়েছে। তো এই যে দেখতেই পারতেছেন দুই পাশে দুইটা কাঠ মানে জোড়া দেওয়ার পরে এখন এটা মেন কাজটা চলে আসছে। এটা হলো এখন যে ড্রামটা আছে এটা এখন কাঠগুলোর সাথে যে মাচাটা আমি বানাইছি সেই মাচাটার সাথে পেরেক দিয়ে আটকাই দিতেছি, যাতে করে এটা একটা সুন্দর স্ট্রাকচারে হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু মেন সমস্যা হলো যে এখানে কিন্তু বেশি লোড দেওয়া যাবে না, মানে এই যে তাই নিচে একটা করে কাঠ দিয়ে দিতেছি, যাতে করে এখানে যত বেশি লোডই হোক না কেন এই ড্রামটার উপরে না পড়ে, ওই কাঠটার উপরে চলে যায়। তার কারণে দুই পাশে দুইটা এরকমভাবে কাঠ দিয়ে দিছি। আর এটার কারণ হলো, অন্যতম কারণ হলো যে আমরা এখানে যখন ঘাস দিব প্রায় 20-25 কেজির উপরে ঘাস থাকবে, সেটার মধ্যে ড্রামটা ওজনটা নিতে পারবে না প্লাস্টিকে। তাই ওইখানে আমরা নিচে একটা সাপোর্ট দিয়ে দিছি, যাতে যত ভারী কিছুই দিই না কেন ওইটা সাপোর্টটা পেয়ে যায়। পরে দেখলাম যে আমাদের যে এটা বানাইছে এটা বেশি উঁচা হয়ে গেছে, যে আমাদের বাছুরগুলো তো ছোট ছোট, ওরা ওইটা মুখ দিয়ে খাইতে পারতেছিল না, তাই আবার একটু কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন মোটামুটি পারফেক্ট একটা শেপ চলে আসছে। তাই আমাদের সব কাজ মানে ওকে করার পরে আমরা দুই পাশে দুইটা কাঠ দিয়ে দিছি, যাতে করে এটা আরও বেশি শক্ত হয়। তো আমরা ভিডিওটা যারা দেখতেছেন বা মোটামুটি যারা কাজ বোঝেন তারা বলবেন যে আমার এই গরুর খাবারের পাত্রটা বানানো কেমন হয়েছে। হয়তো সবাই বুঝবেন না, যারা গরুর খামার বা গরুর খামারের সাথে রিলেটেড তারা এই ভিডিওটা বুঝতে পারবেন যে আসলে গরুর মানে এই পাত্রটা বানানো কেমন হয়েছে। আমার কাছে এটা বানানো একদম পারফেক্ট হয়েছে, একদম আমার মন মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।